Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা দেখে চিনতে পারছেন এটা কি বলুন তো? এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই ছোটো ছোটো চিংড়ি মাছের মাথা দিয়ে আমি কি করতে পারি, যেগুলো সবাই ফেলে দেয়, তো এটা দিয়ে কি করতে পারি। বাট আজকে আপনাদেরকে একটা অসাধারণ রেসিপি দেখানোর জন্য আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিক্সড ভেজ আছে কয়েক রকম, 3-4 রকম। তো সেটা দিয়ে আজকে চিংড়ি মাছের মাথার রেসিপি করব। আপনারা না দেখলে না বিশ্বাসই করতে পারবেন না। আর আমি যেভাবে করছি সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করবেন, দেখবেন আপনাদের এটা খুবই ভালো লাগবে। তো দেখুন, এখন প্রথমে কড়াইতে একটু পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে অল্প পরিমাণে একটু টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। দিয়ে এটা সম্পূর্ণটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আর এরপর আপনাদের দেখাচ্ছি চিংড়ি মাছের মাথাটা কী করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছের মাথাটা শিলনোড়ার সাহায্যে ভালোভাবে বেটে একদম পেস্ট করে নিয়েছি। এখন আপনারা কিন্তু এটা চিনতে পারছেন না যে চিংড়ি মাছের মাথা। তো এখন দেখুন এটা ভাজা হয়ে এসেছে পেঁয়াজ টমেটোটা, ওর মধ্যে এখন ওই চিংড়ি মাছের মাথা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ ভাজতে হবে যতক্ষণ এর মধ্যে কাঁচা গন্ধটা থাকবে।
তো এটা ভাজতে ভাজতে এর মধ্যে এখন কাঁচা লঙ্কা অ্যাড
করে দিলাম কয়েকটা এবং অল্প পরিমাণে একটু আদার পেস্ট দিলাম। তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন খুব ভালো করে এটা ভাজতে হবে। আমি বললাম যে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম, আর হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। খুব ঝাল হবে না, পরিমাণ মতন ঝালটা হবে এবং স্বাদ মতো লবণটা। লবণ তো সব জায়গায় স্বাদ মতন না দিলে তো তেতো হয়ে গেলে একদমই ভালো লাগবে না, সেই কারণে পরিমাণটা বুঝে আপনাদের লবণটা অ্যাড করতে হবে। এবং এখন দেখলেন যে আমার চিংড়ি মাছের মাথাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে এবার সম্পূর্ণটা ভালোভাবে মিক্সড করে নেব বেশ কিছুক্ষণ। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে চিংড়ি মাছের মাথা দিয়ে সত্যি কি ভালো লাগবে, বাট সত্যিই ভালো লাগে। আমি যেভাবে করছি আপনারা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, দেখবেন আর কখনো আপনারা ওই চিংড়ি মাছের মাথা ফেলে দেবেন না। তো দেখুন এখন এখানে অল্প পরিমাণে জল অ্যাড করে দিয়েছি, দিয়ে এবং কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। এখন নামানোর আগে জিরে মরিচ যে বাটাটা ছিল সেটা অ্যাড করেছি এবং অল্প পরিমাণে একটু ধনেপাতা। ধনেপাতা রান্নার একটা অন্যরকমই স্বাদ এনে দেয়, সেটা আপনারা জানেন। তবে চেষ্টা করবেন সবসময় যে কোনো তরকারিতে ধনেপাতাটা অ্যাড করবেন নামানোর আগে, তাহলে দেখবেন ওর সেন্টটা থেকে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছের মাথা দিয়ে রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি যেভাবে বললাম সেভাবেই করবেন কিন্তু, দেখবেন আর অবশ্যই ফেলবেন না, আর একবার বানালে বারবারই বানাবেন। তো দেখুন আমার এই যে রেসিপিটা কেমন লাগছে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন।